স্নান করে আসার পর মুখে চটজলদি টোনারটা অ্যাপ্লাই করে নিলাম। যা গরম পড়েছে, ঘুম ভাঙলো আমার র্যালির আওয়াজে। মানে আমাদের এখানে রামনবমী তখন র্যালিটা যাচ্ছিলো, আমি যখন ঘুম থেকে উঠি। পাতায় পড়েছিল একদম গরম গরম খিচুড়ি, রামনবমী স্পেশাল।
হ্যালো বন্ধুরা, welcome a new video. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ তোমাদের জন্য নিয়ে চলে এলাম একটা daily vlog. তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমার তরফ থেকে সকলকে জানাই রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা ও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর ভগবানের কাছে, ভগবান শ্রীরামের কাছে এই প্রার্থনাই করি যে তোমাদের সকলের জীবন যেন খুব ভালো কাটুক।
রোদটা দেখো, পুরো মনে হচ্ছে পুরো একদম বারোটা এগারোটা বারোটা বাজছে, সেখানে একদম পুরো ধা ধা রোদ। আর এই যে আমাদের বাড়িতে রঙের কাজ চলছিল, তার জন্য এই ছাদটা কমপ্লিট হয়ে গেছে। তার রঙের জিনিসপত্রগুলো এখনও নিয়ে যায়নি, কারণ নিচেটাতে এখনও কাজ বাকি আছে। আর দেখো পুরো চারিদিকটা দেখো, শুধু মনে হচ্ছে মরুভূমির মাঝে চলে এসেছি আমরা, এতটা রোদ উঠেছে আজকে। এখন কয়েকদিন মোটামুটি রোদটা কমই ছিল, কিন্তু আজকে প্রচণ্ড রোদ। ওই কারণে বোনও সকাল থেকেই নিয়ে চলে এসেছে আইসক্রিম। চলো দেখি ওই আইসক্রিমটা নিয়ে ও আবার কী ভ্যারাইটিস বানাচ্ছে। তো দেখো ও বসে গিয়েছে, প্রথমে একটা আইসক্রিম খাচ্ছে, মানে পেপসি। আর এই যে হাতে দেখো এই পেপসিটাকে নিয়ে তার সাথে দিয়েছে জলজিরা, জলজিরাটা দিয়ে কি আবার তৈরি করছে। এই যে দেখো, ওরে বাবারে, তিন প্যাকেট জলজিরা আর লেবু সমস্তগুলো নিয়ে এ বসেছে।
এইটা দিয়ে খাবো করে।
একবার হাই কর, গরম কেমন?
দারুণ এক্সিলেন্ট গরম।
তো ঠিক আছে বন্ধুরা, বাকি ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো।
গরম করেনি, ঠান্ডা করছি।
শুধু নিজে একা একা আইসক্রিম পেপসি খাচ্ছে তা নয়, আমার জন্য নিয়ে এসেছে। তো আমিও প্রচণ্ড গরমে ওটা হাতছাড়া করিনি, আমিও খেয়ে নিলাম।
তারপর দেখলাম মাও নিচে মুড়ি দিয়ে দিয়েছে, তো তার জন্য মুড়ি খাবার জন্য আমরা নিচে চলে এসেছিলাম। আর মুড়িতে ছিল মুড়ি, তার সাথে ছিল একটা মিষ্টি, তারপর ছিল ওটা আখের গুড়, আর পাশে ঘুগনি, আর আমি সব সময়ের সঙ্গে আমার এক গ্লাস জল। তারপর মুড়ি খাওয়ার পরে আমার কিছু কাজ ছিল, সেগুলো হলো অনেক কয়টা জামা কাপড় বাইরেই ছিল, সেগুলোকে গুছিয়ে আলমারিতে রাখতে হতো, তার জন্য ওই জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর আমাদের যে তাকগুলো করেছে সেই তাকগুলো পুরো মানে এই দিক ওই দিক জিনিসপত্র ছড়ানো ছেটানো ছিল, সেই তাকগুলোকেও সুন্দরভাবে গুছিয়ে নিলাম, বই খাতাগুলোকেও সুন্দরভাবে। এই কাজগুলো কমপ্লিট করতে করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। তারপর আমি চটপট চলে গেছিলাম স্নানের জন্য, আর স্নান করেও এখন চলে এসেছি তোমাদের সামনে। স্নান সারার পরে তো স্কিন কেয়ার করা হলো মাস্ট, কিন্তু এখন যা গরম পড়েছে তার জন্য আর কি টোনার ছাড়া কিছুই অ্যাপ্লাই করতে মুখে ভালোই লাগছে না। তাই এখন আমি স্নান করে আসার পরপরই টোনারটা মুখে অ্যাপ্লাই করে নিলাম। আর তার সাথে নিয়েছিলাম একটু অ্যালোভেরা জেল, কারণ এটা মাখলে বেশ আমার মুখটা শুকনো শুকনো থাকে, বেশ ঘামলেও অতটা বোঝা যায় না, ওই কারণেই আর কি এটা ইউজ করে নিয়েছিলাম।
আর আজকে তাপমাত্রা তো বলারই কিছু নেই, এতটাই গরম ছিল, মানে সাথে সাথে ঘেমে যাচ্ছি স্নান করে আসার পরে পরেই। আর এখন ভাত খেতেও বসে গিয়েছি। ভাতে ছিল আলু সে আলু পোস্ত, কুমড়োর তরকারি, ডাল আর মাছের টক। এই দিয়েই আজকের দুপুরের লাঞ্চটা কমপ্লিট করেছিলাম। আর গরম যেহেতু প্রচণ্ড ছিল, তাই ভাবলাম ভাতটা তাড়াতাড়ি খাওয়া কমপ্লিট করে একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর এখন ঘুমিয়ে উঠে ঘুম যখন ভাঙলো তখন দেখি আমাদের গ্রামে ওই রামনবমীর র্যালি যাচ্ছে। তো ওটাই আমি ছাদ থেকে ক্যাপচার করেছিলাম, যদিও খুব একটা মানে ভালো আসেনি, তবুও যতটা পেরেছি করার চেষ্টা করেছি। যখন ঘুম থেকে উঠলাম তখন ঘড়িতে বাজছে প্রায় সাড়ে চারটা পৌনে পাঁচটার মতো। তখনও পর্যন্ত দেখো রোদটা যায়নি। আর আমি এখন ছাদে একটু ঘুরে ঘুরে আপেল খাচ্ছিলাম, আর তার সাথে আমি এখনও পর্যন্ত যে রোদ কতটা রয়েছে এটা দেখে অবাক হয়ে যাচ্ছিলাম। ছাদ থেকে নিচে নেমে এলাম একটাই কারণের জন্য, এই বাচ্চাগুলো যা চিৎকার করছিল ওদের কাণ্ড কারখানা দেখার জন্যই আর কি নিচে এলাম। দেখো তোমরাই দেখো। আমার আবার সন্ধ্যাবেলা একটু চা না হলে বেশ জমে না, ওই কারণের জন্যই নিয়ে নিয়েছিলাম এক কাপ চা, আর তার সাথে ছিল ঝুরি ভাজা। কে কে আমার মতো চা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এখন ভাবছো রাত্রেবেলায় আবার কোথায় যাব? তো অ্যাকচুয়ালি আজকে তো রামনবমী, তোমরা সকলেই জানো। আর রামনবমী উপলক্ষে আমাদের গ্রামে আবার খিচুড়ি আছে, তো গোটা গ্রামেরই নেমন্তন্ন আছে, তো সেখানে আমাদেরও নেমন্তন্ন আছে। এখন ওখানে খিচুড়ি খেতে যাব বলে আর কি রেডি হয়ে গেছি। আর বোনের এখনও রেডি হওয়া কমপ্লিট হয়নি, তাই ওকে দেখাতে পারলাম না। দাঁড়াও, ও রেডি হওয়া হোক, তারপরে আমি আবার ওকে দেখাচ্ছি। বোনেরও রেডি হওয়া কমপ্লিট, ও এখন চলে এসেছে। আর এই যে আমাদের এটাই হলো ফাইনাল লুক। এত গরম, তাই ড্রেস বার করেছিলাম একটা, দেখবে ওটা ছপ্পরের ওপরেই পড়ে আছে, পরবো করে, কিন্তু এতটা গরমের জন্য ভাবলাম ওটা পরে গেলে কমফোর্টেবল থাকতে পারবো না, তার জন্য আর কি এই ড্রেসটাই পরলাম।
ফাইনালি পৌঁছেই গিয়েছি যেখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এখনও পর্যন্ত একটা ব্যাচ উঠেছে, এরপরের ব্যাচে দেখি যদি জায়গা পাই তাহলে অবশ্যই বসে পড়ব। এতটা ভিড় ছিল তোমাদেরকে কী বলবো। ফাইনালি অনেকখানি যুদ্ধ করার পর আমরা দুই বোনে একটু বসার জন্য জায়গা পেয়ে গেছি। আর এই ব্যাচটারও ভিড়টা একবার তোমরা নিজের চোখে দেখে নাও কতটা ভিড় হয়েছে এখনও পর্যন্ত। এখনও ওইদিকে আরও কত লোক দাঁড়িয়ে। আর বসার কিছুক্ষণ পরেই চলে এসেছিলো পাতা। তো বোনের পাত বোনের ভাগ্যে আবার পাতাটা ছিল ছেঁড়া, ওই জন্য বোন বলছিল ওকে দুটো পাতা দেওয়ার জন্য। তো বোনকে একটা পাতা প্রথমে দিয়ে দিল, তারপরে বোন আরেকটা পাতা দেওয়ার পর্ব কমপ্লিট হতে না হতেই চলে এসেছিলো আমাদের জন্য গরম গরম খিচুড়ি। খিচুড়ির সাথে ছিল টক আর পোস্ত, যদিও সেটা আর ভিডিও করা হয়নি, এই খিচুড়িটাই ভিডিও করে করতে পেরেছি কোনো মতে।
আর এখন আমরা দুই বোনে খাওয়া দাওয়া করে চলে এলাম খিচুড়ি খেয়ে। আর এখন আজকে ভিডিওটা তাহলে বন্ধুরা এখানে এন্ড করছি। আর আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। আজকের মতো বাই, গুড নাইট। দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে।